ثقالنا ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بے نوایم خاک سارم یا رسول الله۔ یا الہی ہر جگہ تیری عطا کا ساتھ ہو، جب پڑے مشکل شاہ مشکل کشا کا ساتھ ہو۔ یا الہی جو دعائیں نیک ہم تجھ سے کریں، قدسیوں کا لب سے آمین ربنا کا ساتھ ہو۔ یا الہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے، مشکل حل کر شاہ مشکل کشا کے واسطے، کربلائے رب شہید کربلا کے واسطے۔ یا اللہ یا رحمان یا رحیم یا کریم یا غفار یا غفار یا غفار یا ستار یا ستار یا ستار یا ارحم الراحمین۔ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار۔ رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا۔
আরে না করছে না কাটতে এমনি রেট লাগবে।
يا مقلب القلوب ثبت قلبي على دينك، يا مصرف القلوب صرف قلبي على طاعتك۔ جزا الله عنا محمدا ما هو أهله۔ হে আরশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সমগ্র কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি মালিক আল্লাহ আল্লাহ। এ আমাদের হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আল্লাহ, যার উদ্দেশ্যকে আল্লাহ, যাকে উদ্দেশ্য করে তুমি বলেছো কুল্লু শাইউন আতলাবু রিদানি ওয়া আনা আতলুবু রিদাকা ইয়া মুহাম্মদ, সমগ্র সৃষ্টি চায় তোমাকে খুশি করতে মালিক, আর তুমি চাও তোমার নবীকে খুশি করতে। হ্যাঁ আল্লাহ রহিম রহমান, হ্যাঁ রহিম রহমান, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র রব শুধুমাত্র তুমি রয়েছো মাওলা।
কাটিস না কত মোনাজাত করবে।
এ হযরত মুসা আলাইহিস সালামের রব, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রব, হযরত ঈসা আলাইহিস সালামের রব, সৃষ্টি শুরু থেকে অদ্যাবধি বরঞ্চ কিয়ামত পর্যন্ত যারা ছিল রয়েছে আসবেন, সমগ্র মানুষ জিন ইনসান কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি মালিক, অধিপতি আল্লাহ শুধুমাত্র তুমি রয়েছো মালিক, শুধুমাত্র তুমি রয়েছো আল্লাহ।
এমনি মুরব্বীর রেখে এমনি খালি পিছা।
আল্লাহ তুমি দয়া করেছো বিদায় আল্লাহ শত গুনাহ করার পরে আল্লাহ আজকের এই ঈদুল আজহার নামাজ আদায় করার সৌভাগ্য নসিব হয়েছে মাওলা।
আল্লাহ আমাদের এই যোগ্যতা রাখি না, আমাদের এই যোগ্যতা নেই মওলা যে তুমি মালিকের মওলা এই মহান দরবারে আমরা গুনাহ করলে দুটি হাত তুলে দেবো, সেই ক্ষমতা আমাদের নেই মওলা। তুমি দয়া করেছো বিধায় আমরা আল্লাহ হাত তোলার সাহস পেয়েছি মওলা। আল্লাহ তুমি বলেছো বান্দা যেন তোমার নিকট দোয়া করে তুমি কবুল করো মওলা। রহিম রহমান, তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার বান্দা যেন তোমার রহমত থেকে নৈরাশ না হয় মওলা। আল্লাহ তোমার কোরআনের সে ঘোষণা শুনেই তো আমরা মুমিনদের অন্তরের মধ্যে প্রশান্তি নসিব হয়েছে, আশার আলো জাগ্রত হয়েছে। তুমি রবের দরবারে মওলা হাত তোলার সাহস আমরা পেয়েছি মওলা। দয়া করেছো, রহমত করেছো, হাত তোলার তৌফিক দান করেছো আল্লাহ। আরেকটু তৌফিক দান করো আল্লাহ। তুমি আমাদের আজকের এই ঈদের নামাজকে তুমি কবুল করে নাও, ঈদের খুতবাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমরা এখানে এসে যা কিছু আলোচনা করেছি, শ্রবণ করেছি, সকল প্রকার ভুল ভ্রান্তি বেয়াদবিকে ক্ষমা করে তোমার আলী সব দরবার তুমি কবুল করে নাও আল্লাহ। বলার অপেক্ষা রাখে না আল্লাহ। তোমার নবীগণ, আল্লাহ সাহাবায়ে কেরামগণ, আল্লাহ তবে তবে গণ, আইমে মুস্তাহিদিনগণ, আইমে কামেলের গণ মাওলা, যে ভক্তি, যে ভালোবাসা, যে মহব্বত নিয়ে তারা ঈদের নামাজ আদায় করেছে আল্লাহ, তার একটা হুকুমও আমরা আদায় করতে পারি নাই মাওলা। আল্লাহ তাদের প্রতি পবিত্র, তাদের ইখলাসপূর্ণ ইবাদতের ওয়াস্তা, তাদের ইখলাসপূর্ণ ঈদের নামাজের ওয়াস্তা, তাদের ইখলাসপূর্ণ খুতবার ওয়াস্তা, তাদের ইখলাসপূর্ণ আলোচনার ওয়াস্তা তুমি আমাদের ছোট ছোট আমলকে কবুল করে নাও। রহিম রহমান, আমাদের তামাম জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সম্মুখে রয়েছে মৌলা এমন এক জায়গা যেখানে আমাদেরকে যেতে হবে মৌলা। আল্লাহ আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তারা চলে গিয়েছে, আল্লাহ আমাদেরকে সংবাদ দিয়ে গিয়েছে, তোমরা আমাদের পিছনে পিছনে যাত্রী রয়েছে, আমাদেরকে যেতে হবে মৌলা ওই জায়গার মধ্যে। আল্লাহ আল্লাহ ওই জায়গাতে যাওয়ার পূর্বে তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। যেরকম বান্দা তুমি পছন্দ করো ওরকম বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও। যেরকম উম্মত তোমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ চান ওরকম উম্মত হওয়ার আমাদেরকে তৌফিক দান করে দাও। এ মালিক, এ রহিম রহমান, এ পরম করুণাময় রহিম রহমান, তুমি মাফ না করলে আমরা আর কোথায় যাবো মাওলা? আমাদের দ্বিতীয় আর কোনো দরবার নেই মাওলা। দুনিয়া জীবনে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় চলে যায়, সেখানে না পেলে বলে অন্য দরজায় চলে যায়, কোনো না কোনো দরজা থেকে তার জন্য ভিক্ষা নিয়ে যায়। আমরা ভিখারি মাওলা, তোমার দরবার ছাড়া আমাদের দ্বিতীয় কোনো দরবার নেই মাওলা। আল্লাহ তুমি তুমি এই ভিক্ষুকদের ফরিয়াদকে, এই ভিক্ষুকদের কান্নাকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই ভিক্ষুকদের ঝুলিকে তুমি খালি দিও না মাওলা। আজকে দোয়া কবুলের দিন মাওলা, আজকে মাওলা বান্দার ঝুলিকে ভরে দেওয়ার দিন মাওলা, আজকে আজকে তোমার বান্দাদের সকল অভাব করে দেওয়ার দিন মাওলা। এ মালিক, এ মালিক, আমরা তো সেই মালিকের দরবারে হাত বাড়িয়ে দিয়েছি মাওলা, যেই মালিকের কোনো কিছুর অভাব নেই মাওলা, যে মালিক স্বয়ং সম্পূর্ণ, যেই মালিক মাওলা বান্দাদেরকে দিতে পছন্দ করে, যেই মালিকের কাছে চাইলে মানুষ খুশি হয়, দুনিয়ার জমিনে মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয়ে যায়, একবার দুইবার তিনবার তার কাছে গেলে মানুষ নারাজ হয়ে যায়, আর তুমি সেই মালিক যতবার বান্দা চায় তুমি তত বেশি খুশি হয়ে যাও। আল্লাহ সেই জন্য তো তোমার বান্দা তোমার কাছে চাইছে। আল্লাহ তুমি আমাদেরকে দয়ার ভিক্ষা দান করে দাও, মাগফিরাতের দৌলত তুমি আমাদেরকে দান করে দাও, তামাম জিন্দেগীর গুনাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ অনেক বড় দৌলত তোমার মহাব্বত, তোমার ভয় আমাদের সিনার মধ্যে দান করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ধন সম্পদের কামনা বাসনা দিল থেকে আল্লাহ তুমি দূর করে দাও, দুনিয়ার মধ্যে ইজ্জত সম্মানের বাসনা আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ দুধ থেকে যেভাবে মাছিকে পৃথক করে দেওয়া হয়, সেভাবে দুনিয়ার মহাব্বত ভালোবাসা আমাদের সিনা থেকে তুমি বিধৌত করে দাও। তোমার ভয় দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে, তোমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বত ভালোবাসা দিয়ে আমাদের অন্ধকার সিনাকে তুমি আলোকিত করে দাও মাওলা। আল্লাহ দলাদলি মিশামিশি আল্লাহ সবকিছু বাদ দিয়ে মাওলা, আল্লাহ যেভাবে চললে তুমি রব খুশি ওইভাবে চলার আমাদেরকে তৌফিক দান করে দাও। রাহিম রহমান, সাহাবায়ে কেরামগণ নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের ধন সম্পদ ইজ্জত সবকিছু চাইতে নবাব তোমার নবীকে মহব্বত করতেন আল্লাহ। ওই ইশক মহব্বতের সদকা তুমি আমাদেরকে সিটা ফোটা ইশক সদকা আমাকে দান করে দাও আল্লাহ। সাহাবায়ে কেরামের ইশক মহব্বত থেকে আল্লাহ যারা পরিমাণ ইশক আমাদের সিনার মধ্যে তুমি দান করে দাও। রাহিম রহমান, কাউকে মাওলা জ্বলন্ত কয়লার মধ্যে শুয়ে দেওয়া হয়েছে, কারো মাওলা পা কেটে নেওয়া হয়েছে, হাত কেটে নেওয়া হয়েছে, চোখ তুলে ফেলা হয়েছে। তারা নবীকে ছেড়ে দেয় নাই, নবী ছেড়ে দেয় নাই, সবকিছু ছেড়ে দিয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা ছাড়তে রাজি হয় নাই মাওলা। আল্লাহ সাহাবায়ে কেরামের সেই জজবা আমাদের সিনার মধ্যে তুমি দান করে দাও আল্লাহ। রাহিম রহমান, আল্লাহ কবরস্থানের জন্য যারা দান করেছেন জায়গা আল্লাহ, যারা রয়েছে তাদের বংশধর আল্লাহ সবাইকে কবুল করে নাও, যারা চলে গিয়েছে আল্লাহ সবাইকে কবুল করে তাদেরকে মাগফিরাতের দৌলত দান করে দাও, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও মাওলা। আল্লাহ নবী করিম রউফুর রহিম উম্মতের কান্ডারি, যিনি ফুলসিরাতের ফুলে উম্মতের জন্য মাওলা দাঁড়িয়ে থাকবেন মাওলা। আল্লাহ হাদিস শরীফে পড়েছি, দয়াল নবী হাসরের ময়দানে এদিক থেকে ওদিক ছোটাছুটি করবেন, শরীরের মধ্যে চাদর আছে কিনা তা খেয়াল করবেন না। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত থেকে? আল্লাহ রাসূল বললেন, আমার উম্মত যেন ফুলসিরাত থেকে কেটে জাহান্নামের নিচে না পড়ে যায়, আমি নবী সহ্য করতে পারবো না। আমার উম্মতের মিজানের পাল্লা যেন আমার নামে হালকা না হয়ে যায়, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ সেই নবীর রওজা পাকের সাথে আল্লাহ আল্লাহ কবরবাসীদের তুমি আল্লাহ সংযোগ স্থাপন করে দাও। রাহিম রহমান, নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও। এখানে যারা উপস্থিত রয়েছে।
মাওলা, সবাইকে তুমি মাফ করে দাও। এ রহিম রহমান, এই এলাকার আল্লাহ, অত্র এলাকার যত মুসল্লিগণ এখানে এসেছেন আল্লাহ, সবাইকে তুমি বিনা হিসেবে মাগফিরাত দান করে দাও। প্রত্যেকের মনে নেক বাসনাকে তুমি পূরণ করে দাও, প্রত্যেকের কুরবানিকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের সুস্বাস্থ্য আল্লাহ তুমি দান করে দাও, জান মাল ইজ্জত সম্মানের মধ্যে তুমি আল্লাহ বৃদ্ধি দান করে দাও। আল্লাহ দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে তাদেরকে তুমি সম্মানিত করে দাও। আল্লাহ যাদের সন্তানের আল্লাহ প্রবাসে রয়েছে, যে সমস্ত ইসলামী ভাইরা প্রবাসে রয়েছে আল্লাহ, তাদের প্রবাসের জীবনকে তুমি আল্লাহ আসানি দান করে দাও। আল্লাহ এই মাঠ, এই কবরস্থান আল্লাহ সকল আল্লাহ এই মাঠ কবরস্থানের কমিটিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের মনে আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ আল্লাহ তুমি রিয়াজ ভাইয়ের আব্বাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রিয়াজ ভাইয়ের আব্বাকে তুমি মাফ করে দাও। আল্লাহ বাচ্চু মিয়া নামে এক ইসলামী ভাই আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ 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 মোহাম্মদ গফর মিয়াকে তুমি মাফ করে দাও। আমি অনেকের নাম জানি না আল্লাহ, আল্লাহ তুমি সকলের মনের আশা তুমি আল্লাহ তুমি জানো মাওলা। আল্লাহ এ রহিম রহমান, যা মনে যে আশা যে বাসনা, প্রত্যেকের আশা বাসনাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ শেষ করিয়া প্রত্যেক মুমিনের মনের আশা বাসনা একটি বার হলে মাওলা মক্কা মদিনা যাওয়ার মাওলা। আল্লাহ সেই দিন কবে আসবে আল্লাহ? আমরা কাবাতুল্লাহ শরীফের চতুর্পাশে ঘুরে ঘুরে তালবিয়া শরীফ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পাঠ করবো আল্লাহ। আল্লাহ সোনার মদিনায় গিয়ে রওজা আনোয়ারের পাশে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কিসমতে, আমার ভাগ্যে, আমাদের তাকদীরের মধ্যে আল্লাহ তুমি হজ লিখে দাও মাওলা। আল্লাহ আমাদেরকে হজ করা তুমি তৌফিক দান করে দাও, হাতিমে পাকে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ মক্কা শরীফের মসজিদের মধ্যে, মদিনা শরীফের মসজিদে নববী আল্লাহ সাহিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নামাজ আদায় করার তৌফিক দান করে দাও। সাফা মারওয়া সাই করা তুমি তৌফিক দান করে দাও। আবে জমজম পান করা তুমি তৌফিক দান করে দাও। হে রহিম রহমান আল্লাহ, আল্লাহ যা কিছু বলতে পেরেছি, যা বলতে পারি নাই, আল্লাহ তোমার বান্দার জন্য প্রয়োজন তা সব কিছু তুমি কবুল করে নাও। جزا الله عنا محمدا ما هو أهله, जिस किसी ने भी वास्ते रब कहा कर दे पूरी आरज़ू हर बेकसूर मजबूर की। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन। হে আল্লাহ, যেদিন মাওলা আমাদেরকে মৃত্যুর কোলে শোয়ন করতে হবে, আজরাইল আলাইহিস সালাতু সালাম আমাদের রূহকে কবজ করার জন্য চলে আসবে। আল্লাহ ওই সময় দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, যাকে সৃষ্টি না করলে তুমি আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম অণু পরমাণু বলো কোনো কিছু তুমি সৃজন করতে না মাওলা। ওই নবী পাক সাহিবে লাওলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক জিয়ারত করতে করতে আমাদের অন্তর আর জবানের মধ্যে জারি রেখে দিয়ে মধুর কালেমা, জান্নাতি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।